আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সময় খুবই কম, আমাদের মিডিয়া থেকে রনি ভাই ফোন দিয়েছেন, প্রোগ্রাম এখনো চলতেছে, আপনি চলে আসতে পারেন ইনশাআল্লাহ। আমরা আসলে দুইটি পরিবারের কাছে আমরা ঋণী। আমার আব্বা অসুস্থ থাকা অবস্থায়, বিশেষ করে আমার আব্বার ছাত্র জীবন থেকে যিনি ঘনিষ্ঠ বন্ধু ছিলেন হজরত মাওলানা আব্দুর রহিম উলুতুলি হুজুর রহমতুল্লাহ আলাইহি, সৈয়দপুর মাদ্রাসার দীর্ঘদিন তিনি হাদিসের উস্তাদ ছিলেন। এই পরিবারের সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক। আর আব্বা অসুস্থ থাকাকালীন এবং মৃত্যু পর্যন্ত আমাদের যে ভাই মৌলানা নাজমুল হাসান এবং তার ভাই নুরুল হাসান, তারা আমাদের পাশে ছিলেন। আমরা আজকে বিশেষভাবে তাদের শুকরিয়া আদায় করছি। আর আরেক মানে আমাদের অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তিত্ব, ইকরা বাংলা টিভির সম্মানিত উপস্থাপক হাফিজ হুসাইন আহমদ বিশ্বনাথী সাহেব, ওনার আব্বা ওয়ালিদ মোহতারাম, ওনার আব্বা হজরত শেখ আশরাফ আলী বিশ্বনাথী রহমতুল্লাহ আলাইহির সাথে আমার আব্বার সারাটি জীবন তিনি একসাথে দিনী আন্দোলনে পাশে ছিলেন, একসাথে কাজ করেছেন। এই মৃত্যু পর্যন্ত শেখ বিশ্বনাথী রহমতুল্লাহের সাথে সম্পর্ক ছিল। আর তার মৃত্যুর পরেও আব্বা রহমতুল্লাহ আলাইহি সবসময় বিশ্বনাথ মাদ্রাসায় যাতায়াত করতেন। এমন কোনো জলসা নেই যে আব্বা মিস করেছেন। যতদিন সুস্থ ছিলেন আব্বা বিশ্বনাথ মাদ্রাসায় জলসায় শরিক হতেন। আমি যদিও এখন সিনিয়র ওলামা ইকরাম দুই একজনের বক্তব্যের মাধ্যমে শেষ হয়ে যাবে, আমি অনুরোধ করবো হাফিজ হুসেন আহমদ বিশ্বনাথ সাহেব 1 মিনিট, আপনি শুধু 1 মিনিট আয়ুক আয়ুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে সময় একবার সংক্ষিপ্ত। সৈয়দ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি তার জীবনী সম্পর্কে হওয়া আসলে আমার অনেক স্মৃতি হয় ছোটোবেলা থাকি, এগুলা হইতে গেলে অনেক সময়ের ব্যাপার, তখন হওয়ার দরকার নাই। তার লাগে আমরা দোয়া করতাম আল্লাহ রবুল আলমিন তার জান্নাতের আলা মুকাম দান করেন। আসলে আমার আব্বার সাথে ছোটোবেলা থেকে দেখতাম, আমরা যখন ছোটো আসতাম তখন বিশ্বনাথ আসা যাওয়া করতাম, তার যে ব্যবহার, তার যে কথা, তার যে একটা মহব্বত, সুবহানাল্লাহ, বিশেষ করে বিশ্বনাথ মাদানিয়া মাদ্রাসা এবং আমরার প্রতি লাগতো আমরা আপন এক চাচা তাই আসলাম। তো আল্লাহ রবুল আলমিন তাদের দুনিয়া থেকে এখন যখন নাই, আমরা এক অভিভাবক আসলাম, আমরা দোয়া করতাম আল্লাহ রবুল আলমিন যেন তার জান্নাতের আলা মুকাম দান করেন। আমরা যতদিন আর তার আওলাদ হল তো আলহামদুলিল্লাহ তার নাতি সহ যারাও আছেন আপনারা জানরা যে সকল আলহামদুলিল্লাহ অত্যন্ত সকলো হাফিজ আলিম এবং দিনর খাম করনেওয়ালা, বিশেষ করে জমিয়ত উলামা ইসলাম লাগি এক নিবেদিত প্রাণ আসলা। তান যখন কথা আমরা শুনতাম তখন তাই মদনী সাহেবের কথা কইতা আর জমিয়ত উলামা ইসলামের কথা বেশি বেশি কইতা। তো আল্লাহ রাব্বুল আলামিন তার যে যত দিনই খেদমত হল আছে আল্লাহ রাব্বুল কবুল করুকা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আমাদের সময় আসলে দিচ্ছে না, মনের মধ্যে তো অনেক কিছুই আছে। আব্বা সম্পর্কে আমরা চাইলে ঘন্টার ঘন্টা বলতে পারি, কিন্তু আগামী আজকের এই প্রোগ্রামে যে মুরব্বিয়ানরা এসেছেন তাদের দিকে আমরা তাকাচ্ছি, কষ্ট হচ্ছে, এই জন্য কথা বলার আসলে সাহস পাচ্ছি না। কিন্তু একটি কথা বলতে চাই যে আব্বা যখন ঢাকা ইউনাইটেড হসপিটালে মেজর একটা অপারেশন হলো, প্রায় 4 ঘন্টা তিনি সেন্সলেস ছিলেন। যখন তার হুঁশ ফিরল তখন প্রথম কথা আমার বড় ভাইকে বললেন যে আমার নমাজের কি হয়েছে। তখন তারা বললেন যে 2 ওয়াক্ত নামাজ কাজা হয়েছে। তখন বললেন যে আমাকে তায়াম্মুম করাতে হবে। তিনি তো তখন মানে কথা বলারও শক্তি নেই, কিন্তু এই অবস্থায় তিনি শুয়ে শুয়ে তায়াম্মুম করলেন এবং তিনি 2 ওয়াক্ত নামাজ কাজা করলেন। মৃত্যু পর্যন্ত তার কোনো নামাজ কাজা হয়নি। এমনকি ফজরের নামাজের সময় ইন্তেকাল করেছেন। 3টার সময় আমরা, আমার ভাই মাওলানা তামিম সাহেব, আমরা ছিলাম, সবাই তো পাশে ছিলাম, বলছেন যে ফজরের নামাজটা পড়ে নেই। তখন আমরা বলছি যে আব্বা এখনো ফজরের ওয়াক্ত হয়নি। তখন বললেন যে ওয়াক্ত হওয়ার পরে আমাকে বলবা। মানে মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত নামাজও কাজা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আব্বাকে যেন মাফ করে দেন। আজীবন তিনি যেভাবে কোরবানি করেছেন, স্যাক্রিফাইস করেছেন, তার সংগ্রামী জীবন আল্লাহ যেন কবুল করেন। সন্তানদের জন্য, তার নাতিনসার জন্য তিনি সব সময় গৌরব করতেন। আমরা অনেকবার বলতাম, আব্বা মানুষ কি বলবে, আপনি বলছেন সবসময় যে বলেন যে আমার নাতি, আমার ছেলে, আমার নাতিন, তাদের কথাই বলতে থাকেন, মানুষ কি বলবে। কিন্তু আজকে মনে হয় এই কথা খোলা বলার তো আর কেউ নেই। তিনি তো বলছেন, আজকে তো এই কথাগুলো আর কে বলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আব্বাকে যেন জান্নাতুল ফিরদাউসে উচ্চ মাকাম দান করেন। এখন আমি অনুরোধ